Morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ সোমবার, এখন সকাল 9:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠে যথারীতি মিঠি স্কুলে চলে গেছে, মিঠির টিফিন করে দিয়েছি। আর এদিকে বানাচ্ছি আমাদের সকালের খাবার। দাদা গেছে স্নানে, কারণ সে অফিসে বেরোবে। মাম বসে আছে, ওরও খাওয়া হয়নি, ও উঠেছে অনেকক্ষণ, উঠে পড়তে বসেছে। তো চলো দেখাই তোমাদের সাথে যে কি করলাম। কালকে থেকে যাওয়া ময়দা থেকে এখানে কয়েকটা পরোটা করেছি, এখানে গোলা রুটি, এখনো গোলা রুটি হচ্ছে। ওদিকে আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা হয়েছে সবার, দুধ চা বসিয়েছি। আর তরকারি তো কাল রাত্রেই রান্না করে রেখেছিলাম। তরকারিটা সকালবেলা উঠে ভালো করে জাল দিয়ে সেই সকালে যখন মিঠে গেছে তখনই রেখে দিয়েছি। তরকারিটা একেবারেই শুকিয়ে গেছে, কড়ার মধ্যেই রেখেছি, আর এটাকে বের করিনি। তো এই হলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে আজকে তেমন কিছু রান্না করব না, কারণ তোমরা জানো কাল যেহেতু মঙ্গলবার আবার ডায়ালিসিস আছে, রাত্রে করবো। যেহেতু বাচ্চারা আর আমার খাওয়ার তেমন কোনো সমস্যা নেই, দুপুরে যা হোক কিছু করে নেবো। তবে হ্যাঁ, দুপুরে বেসিক কিছু কাজকর্ম আছে, সেগুলোর জন্য মা আর আমি একটু বেরোবো। তো চলো সঙ্গে থাকো, আমিও সারাদিন তোমাদের সঙ্গে আছি।
আমি আর মাম রেডি হয়ে নিয়েছি, আমরা বেরোচ্ছি। আমাদের কিছু বাজার টাজার করার আছে, আর টুকটাক আরও কিছু কাজ আছে। ওই কুরিয়ার অফিসে যাব, ওই যে মাম রেডি, কুরিয়ার অফিসেও যাব, আর এছাড়াও কিছু বাজার টাজার করব। মা ওপরটা তালা দিয়ে এই করে হচ্ছে ওই বিজনেসের জন্য কুরিয়ার অফিসে যাওয়াটাও জরুরি। আর ওর বাবা বেরিয়ে গেছে অফিসে। তো চলো যাই, গিয়ে টুকটাক কথা টথা বলে আসি, তারপরে আবার আসছি ফিরে। তো বেরিয়ে পড়েছি মা আমার আমি। তোমাদেরকে তো একটু দেখালাম আমাদের ঘরের পাশে মন্দিরে যে পুজো হচ্ছে। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, দেখো ছাতা নিয়ে, খুবই হালকা, খুবই হালকা বৃষ্টি হচ্ছে। মাম ছাতা খুলবে না, আর আমি বলেছি এই ছাতা তোল, আর আমি বলেছি যে না, কোনোভাবে এক ফোঁটা জলও মাথায় দেওয়া যাবে না। চলো ঝটপট কাজগুলো মিটিয়ে আসি, তারপর আবার আসছি। তো বাজার থেকে বাড়ি চলে এসেছি, তোমাদের দেখাই কি কি কিনলাম। মুদির দোকান থেকে এই যে আমি এই মুড়িটা কিনি, এই মুড়িটা হচ্ছে ইউরিয়া ফ্রি। এবার আমি যেহেতু মানে একটু মুড়ি মাঝে মাঝে খাই, তো এটা হচ্ছে ইউরিয়া ফ্রি না হলে আমার খাওয়া যায় না। চা পাতা আর এই যে ঠাকুরের বাতাসা, আর এদিকে কিছু সবজি নিয়েছি। এই যে এই ডাঁটাগুলো কিনেছি অনেক দিন বাদে। মিঠি একবারে এই ডাঁটার বাবা এনেছিল, মিঠি খেতে খুব ভালোবেসেছিল তাই। কাঁচা আম, কাঁচা লঙ্কা, কুমড়ো, আর কিছু না, এইটুকু। আর এখানে এনেছি বেশ কিছু জিনিস।
দাঁড়াও দেখায় কি আছে। মাম একটু এই প্যাকেটটা কাটবি?
কাঁচিটা নিয়ে আসি।
কি কি আছে বের কর।
এই যে
এই যে কতগুলো হ্যাঙ্গার।
হ্যাঙ্গার,
হ্যাঁ,
এটা হচ্ছে আনারস।
এটা আনারস। আনারস হচ্ছে ওর বাবা খেতে খুব ভালোবাসে। আজকে ফ্রেশ একটা আনারস পেলাম, আনলাম।
কত আম গো,
এটা হচ্ছে আম, পাকা আম,
কি আম?
পাকা আম, ল্যাংড়া। দুটো ম্যাগি,
এটা ম্যাগি না, এটা চিনি।
ওই যাই হোক চিংসের। আর আছে অনেক টাইপের কোল্ড ড্রিঙ্ক, ধরে ঢেলে দে, ধরে ঢেলে দে।
ঢেলে দেবো, গলেই যাবে তো।
হ্যাঁ না, তারপরে আমি ইয়ে করে নিচ্ছি, ঢুকিয়ে দিচ্ছি।
দেখেছো?
সরি সরি, সস ছিল ভুলে গেছি, সস ছিল, সস আছে চিংসে, চিংসে
এটা আছে বলবে তো, ফেটেছে কিনা দেখছি আমি।
ফাটেনি একটা, ওটা অবশ্য প্লাস্টিক বোতল, কাসন্দিটা প্লাস্টিক বোতল।
কাসুন্দি, এটা তো আমার পাস,
অনেক কোল্ড ড্রিঙ্ক, এর মধ্যে আর একটা বড় কোল্ড ড্রিঙ্ক, ব্যাস।
সব আমি এনেছি একা একা।
এগুলো মাম বয়ে এনেছে, এত একটা রিক্সা পেলাম না দুপুরে জানো তো। এই এত টাইপের কোল্ড ড্রিঙ্ক। আচ্ছা আম, মেইন হচ্ছে ওই আম, আনারস, অনেকগুলো কোল্ড ড্রিঙ্ক, আর ওই দুটো ছোটো ছোটো চিংসের দুটো ম্যাগি, একটা সয়া সস, না সয়া সস না দূর, red chilli sauce, আর একটা কাসুন্দি, ব্যাস।
red chilli sauce.
এই তো এই বাজার করেই ফিরলাম দুজনে, এই বাজার করে ফিরলাম। মিঠির স্কুল থেকে রাস্তায় আস্তে আস্তে মিঠির গাড়ি ঢুকছে, মাঝপথে মিঠির গাড়ি থেকে মিঠিকে নামালাম। ভয় পেয়ে গেছিলাম, এমন বিল করতে করতে এত দেরি হয়ে গেছে, ভাবছি যে মিঠি না এসে পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকে, কারণ মাম তো আমার সাথে আছে, আমি তো একা না, বয়ে আনতে পারবো না, ওরা আমাকে কখনো একা ছাড়ে না। তো ভাবছি মিঠি এসে হয়তো দাঁড়িয়ে থাকবে। ঠিক আমরা ওই গলিতে ঢুকেছি আর মিঠির গাড়িও ঢুকছে, পেছন থেকে হর্ন শুনে বুঝেছি। মিঠিকে ওই রাস্তাতেই নামিয়ে নিলাম, কারণ আমরা হেঁটে হেঁটে যতক্ষণে পুকুর পাড়ে আসবো 5 মিনিট তো লাগবে, ও কি 5 মিনিট রোদ্রে একা দাঁড়িয়ে থাকবে? তারপরে সবাই একসাথে বাড়ি ঢুকলাম, মিঠি স্নানে গেল, আমরা দুজনে আনপ্যাক করলাম। এবার মা আমার আমি পটাপট স্নানে যাব। আর বুঝতেই পারছো বেলা হয়ে গেছে, মিঠি ঢুকে গেছে, মানে মিঠি 12:30টায় ঢোকে, এখন 12:45 বাজে। তো দুপুরবেলা সেদ্ধ ভাত ছাড়া কিচ্ছু করার নেই, সময়ও নেই। আর এমনিতেও এখন দুপুরে সেদ্ধ ভাত ছাড়া উপায়ও নেই, রাত্রেবেলা রান্না করতে হবে, কালকে ডায়ালিসিস আছে। তো চলো স্নান করে রান্নাটা ঝপ করে, রান্না না মানে জাস্ট ভাতটা চাপিয়ে দিই, তারপরে আবার ফেরত আসছি।
আজকে সোমবার, আমার গড়িয়াহাটে আজকে পড়া থাকে। মা বলেছিল সোয়াতি আন্টি গড়িয়াহাটের ভিডিও দেখতে চেয়েছিলেন, তো সেই জন্য আজকে পড়তে গিয়ে ভাবলাম আমি তো রোজই মানে সপ্তাহে দুদিন তো যাচ্ছি, একদিন তাহলে ভিডিও তুলেই আনি। এই যে গড়িয়াহাটে অনেক কিছু এখন বদলে গেছে, মানে এই রিসেন্টলি আমি আগের দিন এসেও দেখতে পাইনি। এই গড়িয়াহাটের ওপরে যে এক্সট্রা ছাউনিগুলো ছিল সব তুলে দিতে হয়েছে, দোকানের যার যেটুকু মানে দোকান সেটুকুই রাখতে হয়েছে, বাইরে এক্সট্রা করে যে ছাউনি দেওয়া সব উঠে গেছে। এই যে গড়িয়াহাটে এই ছাউনিগুলো তুলে দেওয়া হয়েছে যাতে লোকজনের সুবিধা হয় হাঁটতে। সবই ঠিক আছে, বাট আমার যেন অসুবিধা হয়ে গেছে। বৃষ্টিতে আগে ছাতা খুলতে হতো না গড়িয়াহাটে গেলে, এখন বৃষ্টি পড়লে ছাতা খুলতেই হবে, এমন একটা অবস্থা। তো আমার তো পড়ার টিউশন থেকে বেরিয়ে এসে এটা তোলা, তো এবার আমার বাড়ি ফিরতে হবে। এখন আর বৃষ্টি হচ্ছে না, তার আগে একটু একটু হচ্ছিল যখন যাচ্ছিলাম। এই যে গড়িয়াহাটের ফেমাস, এখানে গেলেই মানে কিনতেই হবে এরকম একটা ব্যাপার। তো এই যে এখন ট্রাফিক জ্যাম, দাঁড়িয়ে থাকা, এরপরে বাড়ি ফিরবো।
সেই দুপুরের পরে আমি আর তোমাদের সামনে আসিনি। তার মধ্যে তো মাম একটু গড়িয়াহাট পড়তে গিয়েছিল। মাম বললো, মা আমি একটুখানি এই সময়টা আন্টিদের সাথে কথা বলবো বলে মাম তোমাদের সাথে একটু গল্প করছিল। ও ফিরে চলে এসেছে, তাই ভাবলাম এবার আমি একটু গল্প করি। এবার আমি ওদিকে রান্নার কিছুটা চাপিয়েছি, তোমাদের তো বললাম দুপুরে রান্না করিনি, রাত্রে করছি, কারণ কালকে যেহেতু ডায়ালিসিস আছে। তো রান্নার ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর সবজি কেটে রেখেছি। ডাল আর কি মাছের মাথা দিয়ে মুগের ডাল করব ওদের জন্য, আর একটা পাঁচমিশালি সবজি করব। তার মধ্যে একটু ওই আজকে যখন বাজারে গেছিলাম তোমাদের দেখালাম না যে কাটোয়ার ডাঁটা এনেছি, তো ওই সব দিয়ে সব মিশিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব, আর হচ্ছে মুগের ডাল মাথা দিয়ে করব। আর এদিকে মিঠি পড়তে বসেছে, ওর বাবা আছে ও পাশে, কখন ওর বাবা পড়াচ্ছে কখন আবার আমি একটু এসে বসছি। কালকে মিঠির লাস্ট এক্সাম, তারপরে মিঠি একদম বিন্দাস, মিঠির ছুটি ছুটি। তো এই এবার মাম এসে গেছে, মাম হাত মুখ ধুতে গেছে, আর আমি ভাবলাম তাহলে এবার ভিডিওটা আমি মানে কন্টিনিউ করি। তো ও কিন্তু ভিডিও করেছে সাথী ম্যাডামের জন্য, অর্থাৎ ডাক্তার সাথী ম্যাডাম আপনার জন্য, আপনি গড়িয়াহাটটাকে দেখতে চেয়েছিলেন সেই জন্য মাম ভিডিও করে এনেছে। আর যেহেতু আমার তো সবসময় যাওয়া হয় না, তো ওকে বলেছিলাম ও পড়তে যায়, তা আমি বলেছিলাম ওই আন্টি দেখতে চেয়েছে তুই একটু করে আনিস। তো যেটা এখন তো জানেন কিনা জানি না, আমাদের এখানে বেশিরভাগ স্ট্রিটের যত দোকানগুলো আছে সমস্ত ওই ওপরের ওই ছাউনিগুলোকে খুলে দিচ্ছে। তো গড়িয়াহাটে বেশিরভাগ দোকানের ওই যে ওপরে যে প্লাস্টিকের ছাউনি থাকে স্ট্রিটের দোকানে, বেশিরভাগ সব খুলে দিয়েছে। ও বলছিল যে মা বেশিরভাগ সব খুলে দিয়েছে, ও সেটাও মানে ভিডিও করে এনেছে।
Sumo is a form of Japanese wrestling, where a part of skill, weight and strength.
তো দেখুন, আশা করি আপনার ভালো লাগবে।
The size of the competitors are important for victory.
অন্তত কিছু না হোক পুরোনো দিনের স্মৃতিটা ফিরে পাবেন, কলকাতায় থাকার স্মৃতি যেটা মিস করছেন আপনি ওখানে ব্যাঙ্গালোরে বসে।
Pushing is selected.
তো মাম চেষ্টা করেছে সেটা যতটুকু, এবার ও তো ছোটো মানুষ, আমি দেখলাম ভিডিওটা ভালোই হয়েছে, তবু আপনি দেখবেন আপনার কেমন লেগেছে যে মাম আপনার জন্য করে এনেছে।
Young played a role in success competition.
তো আমি একটু মিঠিকে পড়িয়ে নিই, তারপর আবার ফেরত আসছি।
Muay Thai.
রাত্রে রান্না করতে চলে এসেছি, ওদিকে মিঠি ওর বাবার কাছে পড়ছে। মাছের মাথা এদিকে ভাজতে বসিয়েছি, এখানে এখনো ছোট ছোট দুটো আছে।
ডালটা অলরেডি সেদ্ধ করে ফেলেছি। তো আমার বাচ্চারা মাছের মাথা এমনি খেতে চায় না, ডাল দিয়ে ওরা পছন্দ করে, তো সেই জন্য ডাল দিয়ে মাছের মাথা। আর এখানে পাঁচ মিশালি সবজি করব। আর মামকে দেখাবো মাম কি করছে। মামও আছে আমার সাথে রান্না করে। এই যে মাম তাকা একটু,
তোমার মা যাবে,
মা পড়বে না তো মা আমায় বাসন ধুতে দেবে না, তার কারণ আমার যেহেতু পাম্প ক্যাট আছে, জল আমি খুব খুব দরকার না হলে জেনারেলি আমি কলের কাছে গিয়ে বাসন ধুই না, যখন বাড়িতে কেউ থাকে না বা সেরকম এমার্জেন্সি হয় তখনই ধুই। তো মাম ওই জন্য চলে। এই মা কি হলো রে, লাইট
ব্রাইটনেস কমে গেছে, অসুবিধা নেই।
অসুবিধা নেই?
না
ও হঠাৎ দেখছি কেমন যেন ইয়েটা কমে গেছে। যাই হোক সেই জন্য করতে দেয় না। আর এটা রাত্রে রান্না করছি, এবার দেখি আমার জন্য কিছু একটা তরকারি করতে হবে। ফ্রিজে পটল আছে, ভাবছি একটু আলু পটলের একটা নিরামিষ সবজি করবো, কারণ মাছের মাথা খাওয়া তো আমার বারণ, অতএব ডাল দিয়ে মাছের মাথা তো কোনোভাবেই খাবো না। আর ওটা কাঁঠালের দানা দিয়েছি, তো ওই সবজিও খাবো না। তো যাই হোক আপাতত এইটুকু গুছিয়েছি, এটুকু করে নিই, তারপরে দেখি আর কি করা যায়। তো চলো সঙ্গে থাকো।
মা এখন রান্না টান্না করে বসে পড়েছে, শরীরটা খুব খারাপ লাগছে বলে। তো মা বললো যে কি কি রান্না করেছে একটু দেখিয়ে দিতে, কারণ আর পারছে না, গরমের মধ্যে না ঘেমে গেছে, আর দুদিন ধরে স্টিচের ওখানে খুব ব্যথা করছে মায়ের, সেই জন্য ওই যে বসে রয়েছে সোফায়, ওই যে চুপ করে বসে আছে। মিঠিও মায়ের পাশে বসে। এইখানে সব রান্না টান্না করে নিয়ে এসে রেখেছে, করে রেখে কোনো মতে উঠে চলে এসেছে, ভাত বসিয়ে রেখেই চলে এসেছিলো যে পারছে না আর। তারপরে আমি গেলাম, গিয়ে ভাতটাও উবুর দিলাম, আর দুধ জালে বসানো ছিল, ওটাকে বন্ধ করে দিয়ে এসে তাই এই খাবারগুলো এখানে রাখলাম। দেখাই চলো কি রান্না হয়েছে আজকে। এই যে পাঁচমিশালি সবজি হয়েছে, এটা আমার খুব ভালো লাগে, মিঠিরও বেশ ভালো লাগে। এই যে ডাঁটাগুলো আছে না, এই ডাঁটাগুলোর জন্য কি যেন বলে এই ডাঁটাগুলোকে, কাটোয়ার ডাঁটা বানায় কি এরকম একটা কিছু। মিঠিরও এটা ভালো লাগে, কাঁঠালের দানা দিয়ে এই ডাঁটাটা দিয়ে তরকারি করলে ও ভালোবাসে, আর বাড়িতে সবাই খেতে এটা ভালোবাসে। হ্যাঁ পাঁচমিশালি তো ওটাই বললাম। আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল। এই যে মিঠির অবস্থা শুনেই হয়ে গেছে। কি হয়েছে, ভাল লাগে?
আর পাঁপড় ভাজবো,
ভাল লাগে?
আর পাঁপড় ভাজবো,
আর এই যে পাঁপড় ভাজবে বলেছে। এই মাছের মাথা দিয়ে ডাল খেতে আমার খুব ভাল লাগে।
আর আমার জন্য দুটো রুটি করেছি।
রুটি করেছো? ভাত খাবে না বলে শরীরটা এখনো খারাপ লাগছে বলো। তুমি না হয় ঘরে চলে যাও, এসি চালিয়ে দিয়েছি আমি।
আটকে যাচ্ছে।
হ্যাঁ তুমি কষ্ট করে একবার একটু উঠে ঘরে চলে যাও, গিয়ে একটু রেস্ট নাও, তারপরে পরে খাওয়া দাওয়া হবে ওখানে।
আমি তো এর মধ্যে গোপালকে শুইয়ে দিয়েছি, তার আগে মিঠি ওর ব্যাগটা গুছিয়ে এসেছে, যেহেতু ওই ঘরে গোপাল আছে, লাইটটা জ্বলবে সেই জন্য। তো ও আগে ব্যাগটা গুছিয়ে নিল, তারপরে আমি গোপালকে শোয়ালাম, তারপরে এসে দেখি মায়ের এরকম অবস্থা, শরীরটা খারাপ লাগছে। এখন মা একটু কিছুক্ষণ বসে নিক, যেহেতু ভাল লাগছে না, কারণ এখন যদি বলি খেতে খাবে না, বলবে না খেয়ে শুয়ে পড়ছি, সেই জন্য বললাম যে একটু বসে নাও, পরে খাওয়া দাওয়া হবে একসাথে। তো চলো এখন সবাই আগে খাওয়া দাওয়া করে নিই কিছুক্ষণ বাদে, তারপরে ফেরত আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, রাত 11:30 বাজে, অনেক রাত হয়ে গেছে। আসলে স্টিচে খুব যন্ত্রণা হচ্ছিল, সেই জন্য অনেকক্ষণ শুয়েছিলাম। স্টিচে শুধু নয়, মানে পেটের মধ্যে যেন মনে হচ্ছে মাসেলগুলোও যন্ত্রণা হচ্ছে, মানে এমনি পেটে ব্যথা, গ্যাসের পেটে ব্যথা সেটা নয়, বোঝা যাচ্ছে যে ভেতরে যেন, মানে আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, তো বোঝা যাচ্ছে ভেতরে যেন মাসেলগুলো কেমন যন্ত্রণা হচ্ছে। আগের দিন ডাক্তারকে দেখিয়েছি, বলেছে সবে 6 মাস তো, একটু বেশি ইয়ে হয়ে গেলে তখন প্রবলেম হয়ে যাচ্ছে। তো এখন এসেছি মিঠিকে ওষুধ খাওয়াবো, খাইয়ে তারপরে শোবো। এই যে মিঠির অ্যাজমার ওষুধ দিয়েছে, হোমিওপ্যাথি দেখিয়েছি, এদিনকে ENT দেখাতে যেতে হবে। এগুলো এটা খাওয়ালাম আর এটা খাওয়ানো বাকি আছে, তাহলে ভিডিওটা তো শেষ করা হয়নি। আর হ্যাঁ, সমাজটি দিয়ে আরও কয়েকজন দিদিরা বলেছে আমার মুখটা ফুলেছে, সত্যিই ফুলেছে। তার কারণ হচ্ছে বললাম না আগের দিন জল বেরোয়নি, তো জল না বেরোলে স্বাভাবিক শরীরের মধ্যে তো জলটা রয়েই গেছে, তার মধ্যে আবার কিছু জল অ্যাডিশন হয়েছে। তো দেখা যাক কালকে ডায়ালিসিসে কী হয়, কতটা কি বের করতে পারে। সেই জন্য চোখ মুখটা ফুলেছে, আমি নিজেও বুঝতে পারছি ফুলেছে, কিছু করার নেই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা তোমাদের একটুও ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।